আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার অনেক ভাইয়ের প্রশ্ন যে ভাই আমরা তো গরু পাইলা কোনো রকমই লাভবান করতে পারতাছি না, নিজে দানাদার বানাইতাছি এবং নিজে দানাদার মিশিয়ে খাওয়াইতাছি, এরপরও আমরা লাভ করতে পারতাছি না। লাভ করবেন কিভাবে আমি আপনাদেরকে বলি। নিজে দানাদার বানাইলে যে ভালো তা এটা এটা ভালো, নিজে যদি দানাদার বানাইতে পারেন সবচাইতে ভালো। কিন্তু আমি মনে করি যদি নিজে দানাদার উৎপাদন করতে পারেন। আমার এই কথাগুলো আজকে একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি এই কথা মানে এই যে কথাগুলো বলছি আমি নিজে অ্যাপ্লাই করছি, আমি নিজেই ফলাফল পাইছি। যেমন নিজে অ্যাপ্লাই করার কারণে এই যে দেখেন আমার ভুট্টা গাছ, এটা এটা কিন্তু আমার, এই যে এই জমিটা আমার, এটা কিন্তু ঘাস গাছ ছিল, আমার আরো একটা ক্ষেত আছে। এই যে ভুট্টা ক্ষেতটা দেখতেছেন, এটার বিষয়ে আমি আপনাদেরকে পরে বলি। অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যে নিজের খাবার নিজে তৈরি করুন। আমিও বলি যে নিজের খাবার নিজে তৈরি করুন, কিন্তু সবচাইতে সর্বোচ্চ কথা হলো নিজের খাবার নিজে উৎপাদন করুন। আমার মতে যখন আপনি একটা বাজার থেকে একটা নিজে দানাদারগুলো কিনবেন, যেমন যদি ভুট্টা ভুট্টা হইলো দানাদারের ক্ষেত্রে সব দানাদারের মধ্যে সবচেয়ে কম দামে এবং ভালো একটা দানাদার হইলো ভুট্টা। তো এখানে প্রায় ছত্রিশ শতাংশ জায়গায় জায়গার মধ্যে কমপক্ষে হলো তিরিশ মণ ভুট্টা হইব। যদি আলাদা এই কমপক্ষে তিরিশ মণ ভুট্টা হইব। আজকের বাজার তিরিশ মণ ভুট্টার দাম কিন্তু প্রায় চল্লিশ হাজার টাকার উপরে। যেমন এখন কিন্তু ভুট্টার সিজন, আরো কয়েকদিন পরে ভুট্টা আসবো আমাদের এদিকে। তো এই ভুট্টাটা যদি আপনি কিনতে যান তাহলে তিরিশ হাজার টাকা লাগবো বা চল্লিশ হাজার টাকা লাগবো তিরিশ মণ ভুট্টা। আর আমার এই ভুট্টা খেতে এখনো হিসাব করছি দশ হাজার টাকার উপরে যায় না, আর কম কম আছে, আট নয় হাজার টাকার মতো আছে। যেমন আজকে ভিটামিন দিতে আসলাম, এই তিরিশ মণ ভুট্টা আমার কিনতে লাগবে আট হাজার টাকা বা দশ হাজার টাকা। আর আপনারা যারা বাজার থেকে খাদ্য সংরক্ষণ কইরা খাদে বাজার থেকে খাদ্য কিনে নিজে বানান, আপনাদের লাগবে চল্লিশ হাজার টাকা এই ভুট্টাটাই কিনতে। আপনাদের থেকে তাহলে আমি তিরিশ হাজার টাকা আগাই আসি। এখন আসি আজকের কথাগুলা একটু মনোযোগ সহকারে শুনবেন। যেমন আমি নিজে পরীক্ষা করছি, নিজে ফলাফল পাইছি। যদি আপনারা এইভাবে গরুর খামার আপনারা নিজে পরিচালনা করেন, ইনশাআল্লাহ আপনারা লাভবান হইতে পারবেন। যদি আমার এই কথা মোতাবেক আপনারা গরু পরিচালনা এই খামারটা পরিচালনা করেন। অনেক ভাইরা স্বপ্ন দেখে যে গরুর খামার কইরা আমরা অনেক ভালো কইরা জীবনযাপন চালামো, এটা যারা ভাবে একবারে ভুল ভাই। এই স্বপ্ন থেকে বাইরে আসেন, গরুর খামার করার আগে চাষাবাদে জড়িত হন। ভুট্টা, ধান, এই ধানগুলো দেখো, এটা এই যে এখন এটা হলো আমার ধান ক্ষেত। হ্যাঁ, আমার এখানে প্রায় বারো শতাংশ আরেক জায়গায় আছে আমার, মানে এখানে চার ঘন্টা, এখানে বারো শতাংশ আরেক জায়গায় আছে আমার প্রায় পঁচিশ শতাংশ। মানে এগুলো লিজ নেওয়া, বুঝছেন? এগুলো কিন্তু আমার জমি না। আমাদের বাঙালিদের খালি উসিলা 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 ছাড়া বাদ দেন, মানে উসিলা করা বাদ দেন। নিজের জমি না থাকলে লিজ নেন।
বুঝছেন? আমার আমার এখানে কিন্তু আমার এই যে বিলে আমার এক শতক জায়গা নাই, আমি এগুলো লিজ নিছি, লিজ নিছি, ভাগে নিছি, করতেছি। এই যে আমার এই ধান ক্ষেত্রে দেখতেছেন, এখান থেকে কিন্তু আমার একটা বছরের একটা যে আমার যে সংসার খরচ আছে বা ভাত, আমরা যে ভাত খাই, এই ক্ষেত্র থেকেও কিন্তু আমার একটা বছরের মানে যেই ভাতটা এটাও কিন্তু আইসা পড়ে। কিন্তু আবার যেই খেরটা দেখতেছেন, এই যে খেরটা এখনকার সময় কিন্তু খেরের প্রচুর দাম, প্রায় চোদ্দ বারো তেরো টাকা কেজি বইরা যায় কেজি। হ্যাঁ, কিন্তু আমার তো আর খের কিনা লাগে না, কিনা লাগে মনে করেন যে যদি আমার এই জমি না থাকতো তাহলে আমার খের কিনা লাগলো এক এক লাখ টাকার। এখন আমার ধানের জমি আছে, খের কিনা লাগে আমার পঞ্চাশ হাজার টাকার। তাহলে আমার এখান থেকে আমি আরো পঞ্চাশ হাজার টাকা কি আমার মানে কম বাইচা যাইতেছে, পঞ্চাশ হাজার টাকা বাইচা যাইতেছে। গরুর খামারদের সারাদিন সময় দেওয়া লাগে তা না ভাই। গরুর খামারে আপনি যদি বিশটা মোটা তাজার গরুও থাকে, গাবি গরুর ক্ষেত্রে আলাদা, গাবি গরুর ক্ষেত্রে সময় দেওয়া লাগে, কিন্তু এখনকার সময় গাবি গরুতে লাভ নাই ভাই, একবার ডাইরেক্ট কথা। এবার একশো কেজি দুধের গাবি হোক কোনো লাভ নাই। লাভ আছে কাদের? যাদের মনে করেন যে এই গরুর পাশাপাশি অন্যান্য ব্যবসা আছে, সংসার অন্যান্য দিয়ে চলতেছে, এগুলো দিয়ে কোনো রকম বাইচে বছর শেষে একটা বাছুর পাইতেছে, বাস। গাবি গরুর ক্ষেত্রে শুধু বাছুর, ওই আপনি দুধ বেচে সংসার চালাবেন, এটা ভুল দা, একবার ভুল কথা। যদি একশো কেজি দুধ দেয় তাহলে আপনার সংসার ওই গাবি দিয়ে চলতো না। আমার অনেক ভাই বলে যে নিজের খাবার নিজে তৈরি করলে ভালো, আর আমি বলি নিজের খাবার নিজে উৎপাদন করলে ভালো। আর শেষ একটা কথা বলি, খামার উন্নত হইব তখন যখন খামারের পাশাপাশি বিভিন্ন ব্যবসা থাকবো, বিভিন্ন কাজ থাকবো, বিভিন্ন চাষাবাদ থাকবো, তখন আপনার খামার অনেক উন্নত হবে ইনশাআল্লাহ। শুধু খামারের উপর নির্ভর করে থাকবেন, কখনো আপনার খামার উন্নত হইব না। তা আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।